আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন আপনার মৃত্যুর পর কী হবে? শুনতে কেমন একটা লাগলো তো, তাও চলুন একবার জেনেই আসি। আপনার বডিতে আগুন লাগিয়ে দেবে, আপনার বন্ধু আত্মীয় সবাই উপস্থিত থাকবে, কিছুজন কাঁদবে, কিছুজন এভাবে ইনস্টাগ্রাম বা ফেসবুকে রিলস দেখবে, কিছুজন ঘড়ি দেখ যে অফিসে সময় মতো পৌঁছতে হবে, আপনার আত্মীয় স্বজনদের খাবার খাইয়ে বাড়িতে পাঠিয়ে দেবে। 10 থেকে 11 দিন আপনার নামে ভালো ভালো কথা হবে, তারপর 99% লোক আপনাকে ভুলিয়ে দেবে। এক মাস পর আপনার ফ্যামিলির লোক কোনো কমেডি মুভি দেখে আপনাকে হাসতে হাসতে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এক বছর পর যখন আপনার ডেথ অ্যানিভার্সারি আসবে তখন সবাই আপনাকে খুব ভালো করে মনে করবে এবং তারপরই আপনাকে সবাই ভুলিয়ে দেবে মন থেকে। আপনার ফোন নাম্বারটি সবার মোবাইলে কোনায় পড়ে থাকবে, আপনার গাড়িটি অন্য কেউ চড়ে বেড়াবে, আপনার রুমে অন্য কেউ থাকবে, আপনার ফটোটা শুধুমাত্র দেওয়ালে কোনো এক কোনায় টাঙানো থাকবে, যেটাতে কেউ হয়তো তাকাবেও না। এভাবেই সবাই আপনাকে ভুলে যাবে। এটাই হলো আমাদের জীবনের সত্য। আমরা সবসময় একটা কথা বলি, লোকে কি বলবে। যেখানে আপনি চলে গেলেও লোকের কিছু যায় আসে না, সেখানে আপনি কেন লোকের কথা ভাবছেন? জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবেন। এক, সবসময় খুশি থাকার চেষ্টা করুন। দুই, ওভার থিঙ্কিং বন্ধ করুন। তিন, জীবনে কালকের জন্য নয়, আজকের জন্য বাঁচুন ও আনন্দ করুন, কেননা কাল কী হবে আমরা কেউ জানি না।